তো আজ হচ্ছে না, অনেকদিন ধরেই হচ্ছে। আমার গোটা এলাকা জুড়েই এটা হয়, বেলেঘাটায় হয়, এখানে হয়, বালিতলায় হয়, বত্রিশ নম্বর ওয়ার্ডে হয়, কমিউনিটি হল সাধনবাবুর করে যাওয়া। এখানে কেন্দ্র করে বান্টি আমাদের একান্ত অনুগত ছেলে, যে কাজটাই করে সেটা সবাইকে সঙ্গে নিয়ে সুন্দর করে করে। এই সময়ের মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত বাবা মাদের যে কি কষ্টে সংসার চালাতে এবং একটি মেয়ে যখন উপযুক্ত বয়সের হয়ে যায় তাকে পাত্রস্থ করা, সেটা বাবা মারাই জানে। সেই অবস্থায় কোনো সংস্থা যদি এগিয়ে এসে সেই গুরুভারটা তার থেকে খানিকটা লাঘব করে, ডেফিনেটলি সেটা খুব মহান কাজ এবং ঈশ্বরের আশীর্বাদ তাদের সঙ্গে থাকে। আমরা কি করি, আমরা শুধু পাশে থাকি, সাপোর্ট দিই, আমাদের যেটুকু সাহায্য করার করি, কিন্তু এই ধরনের কাজ হতেই থাকে আমাদের এলাকায়। আর এগুলো সবই সাধনবাবুর অনুপ্রেরণায় তো বটেই, মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন তোমরা প্রত্যেকের সামাজিক কাজের মধ্যে থাকবে, সেই কাজ ওরা করছে।
দেখুন, যে কোনো বিবাহ দেওয়াটা পুণ্যের কাজ এবং আমি মনে করি যে এটা আজকে থেকে না, অনেক দিন ধরে এটা চালু এবং এটা যেভাবে প্রচেষ্টা, নিজের প্রচেষ্টা দিয়ে এই প্রোগ্রামটি করে। দেখুন, সাহায্য আমরা সব কিছু করতে পারি, কিন্তু এই প্রোগ্রামটি প্রচেষ্টা অনেক দিন ধরে করে আসছে এবং যেখানে পাঁচটি মেয়ে যারা ব্যাকগ্রাউন্ড চেক করা তাদের এবং তাদের যে বিয়ে দেওয়া হচ্ছে, আমি মনে করি এটা অত্যন্ত শুভ কাজ। আপনারা সবাই এখানে এসেছেন, আমরা সত্যি খুব আনন্দিত এবং এটা নিয়ে বলার কিছু নেই, শুধু একটাই কথা বলবো যে যারা বিয়ে করছে তারা যেন সবসময় সুখী থাকুন, ভালো থাকুন এবং আমরা যেন তাদের সুখী দাম্পত্য জীবনের পর আমরা একটা মানিকতলা বিধানসভায় শুরু করেছি মাতৃত্ব, যখন তাদের সন্তান হয়, দিদি মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম জন্ম থেকে মৃত্যু অবধি প্রকল্প করেছে, তাদের ছোট্ট ছোট্ট সৈনিকরা সব জায়গায় চেষ্টা করে নিজেদের মতো করে মানুষের পাশে থাকার, মানুষকে হেল্প করা এবং যাদের যারা গ্রাম থেকে এসেছে তারাও নিজে নিশ্চয়ই নিজেদের জায়গায় অনেক বড় বড় বিয়ে দেখেছে, কিন্তু এখানেও আমরা সবাই চেষ্টা করি তাদের ভালো করে বিয়ে দেওয়ার হচ্ছে, যাতে তাদের আর বেশি লোক হয়ে গেলে কি খুব কেওস হয়ে যায় আর অনেকের ভালো লাগে না সেটা। তো আমরা ছোট ছোটোর ওপর এই যে পাঁচ পাঁচ কন্যার বিয়ে করছি, আমরা চেষ্টা করবো এটাকে দশ কন্যায় নিয়ে যাওয়ার, আস্তে আস্তে করে আমরা এগোচ্ছি। আপনারা আমাদের পাশে থাকবেন।
দেখা যায় বিচ্ছেদ, সেটা যেন না হয়, ঈশ্বরের কাছে প্রার্থনা করুন তারা সুন্দরভাবে সুখে সংসার করুক এবং আগামী দিনে সমাজকে তারা দেখিয়ে দিক যে আমরা সেইখান প্রত্যেকটা কাজের ক্ষেত্রে সর্বসম্মতভাবে আমি আমার জেঠু সুপ্তি পাণ্ডে এবং দিদিভাই শ্রেয়া পাণ্ডের হেল্প পাই, তাদের সাপোর্টটা থাকে বলে।
বলার মতো কিছু নেই। এটা দীর্ঘ দশ বছর আগে আমার যে রাজনৈতিক অভিভাবক প্রয়াত রাজ্যের মন্ত্রী সাধন পাণ্ডে শেখানো পথে উনি আমায় বলেছিল যে কাজ এমন কিছু করতে যেটা মানুষের ভালো কাজে লাগে। সেরকমভাবেই সারা বছর ধরে আমি কিছু না কিছু কাজ করার চেষ্টা করি। এইভাবেই প্রতিষ্ঠিত হয়েছে। যখন সাধারণ আরও কিছু যদি হয় তখন আমরা মানুষের পাশে দাঁড়াতে পারব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর সঙ্গে আমার প্রতিষ্ঠা যে সমস্ত ভাইরা আছে বা আমার চোদ্দ নম্বর ওয়ার্ডে যে সমস্ত দাদা সিনিয়ররা আছে, তারা সবাই আমাকে সাহায্য করে, করার চেষ্টা করি, বাকিটা ভগবানের কাছে।
আমার মতো এই প্রচেষ্টা আপনারা চেষ্টা করবেন, যার যেটুকুনি ক্ষমতা, উদ্যোগ লাগাবেন, যাদের যেটুকুনি ক্ষমতা আছে সেই সীমিত ক্ষমতার মধ্য থেকেই সামাজিক দায়বদ্ধতার কাজ করুন, দেখবেন মনে খুব আনন্দ।
আমাকে একা দেখে মনে হয় না, আমার সঙ্গে চোদ্দ নম্বর ওয়ার্ড জুড়ে যে সমস্ত কর্মী সমর্থক ভাই দাদা সিনিয়ররা আছে সবাই আমাকে সাপোর্ট করে বা সহযোগিতা করে, সবাই সাথ দেয় বলেই করাটা সম্ভব। আমি প্রথম শুরু করেছিলাম তিন তিনজন দিয়ে, তারপর পাঁচ পাঁচজন, তিন নম্বর বছরে নজন, তারপর ব্যাক টু ব্যাক আমি সাত কন্যা কখনো ন কন্যা করে এসেছি।
সমাজটা কিন্তু খুব তৈরি হবে। একজন দুজন ওরা হয়তো করলো, আমি হয়তো করলাম না, বা বিশ্ব করলো বা রাম করলো না, তা নয়।
এরই মাঝে মাঝে আমি এক বছরই শুধু জেনারেল না বারো জন অন্ধ ছেলেমেয়ের বিয়ে দিয়েছিলাম, বারো জনই পেয়ার অন্ধ ছিল।
আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু ক্ষমতা যদি থাকে, সেই ক্ষমতার মধ্যে একটু দায়িত্ব নিন যে আমি এটা একটা মানুষের কাজ করব, একটা মানুষের কাজে লাগবে।
গত বছর সাত কন্যার করেছি, এবছর পাঁচ কন্যার করেছি। কন্ট্যাক্টটা কিছু কম হয়েছে, কারণ পুজো সদ্য গেছে, পুজো যাওয়ার এক মাসের মধ্যে প্রোগ্রামটা করতে হওয়ার জন্য বেশি কানেকশন মানে না।
বিবেকানন্দের সেই কথাটা মনে পড়ে যায় যে একজন মানুষ যদি তাহলে দেখবেন সমাজে প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি মানুষের কাজে লাগে।
মানিকতলা এবছর মানিকতলা বিধানসভা কেন্দ্রে কেউ নেই, একটু দূরে গেছে। আমার নাম বান্টি পাল।
সুন্দর।